হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি একটি ফার্নিচারের ভিডিও। আর অবশ্যই থাকবেন শাহাদাত ব্লগারের সাথে, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আমাদের লোকেশনটা হলো ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা নূরের চালা ভূমি অফিসের সামনেই এস এম ফার্নিচার উপস্থিত। আর অবশ্যই মূলত কথা হলো একটা ওয়ার্ডরোব নিয়ে। দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের একদম ভরপুর নকশা, দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের। এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর ওয়ার্ডরোবটি নিতে পারবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের, ভিতরে বাইরে সব সেগুন কাঠ। এটা পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশ হাজার টাকা হলে এত সুন্দর সিম্পল ডিজাইনের ভিতরে ওয়ার্ডরোবটি নিতে পারবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন একটি ডাইনিং টেবিল, অসাধারণ ফুল ভিক্টোরিয়া মডেল, পায়া হলো আপনার ছয় ছয়, দেখতে পাচ্ছেন অসাধারণ হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের। আর এটার চেয়ারের মডেলটা দেখেন অসাধারণ। এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বাষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর ডাইনিং টেবিলটি নিতে পারবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের একটি সুকেস, অসাধারণ। এটার প্রাইস পড়বে ভিতরে বাইরে সব সেগুন কাঠ, এটার প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন মোগল সোফা ফুল ভিক্টোরিয়া, দেখতে পাচ্ছেন পায়া হলো, হাতা হলো পাঁচ পাঁচ, পায়া হলো পাঁচ পাঁচ, দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের। এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের, এটার প্রাইস পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এটার পায়া হলো চার চার, এটার প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন একটি সিম্পল ডিজাইনের খাট, সেমি বক্স, দুই ইঞ্চি সলিড, এটার প্রাইস পড়বে আপনার এই আঠাশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এত সুন্দর খাটটি। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আড়াই ইঞ্চি সলিডের সেমি বক্স, এটার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আড়াই ইঞ্চি সলিড খাট তিরিশ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন সেম পাকার মডেল, অসাধারণ তালপাতা ডিজাইনের ফোম কাটিং, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা, এটার প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, এটার প্রাইস পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা, ওটার প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার, আর এটার প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা। ছয় ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটার প্রাইস পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা, এটার প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা।